C I C O.
Sai So. ম্যামের জন্য একটা ফুল কাট বানাচ্ছিল, ওটা ঠিক।
হ্যাঁ, ঘোড়ার মুখটা দেখি কেমন। বাবা, খুব সুন্দর মুখ। ময়ের সাথে আ যোগ করলে সেটা হবে কি?
মা ঘোড়া চলে টকবক টকবক, ঘোড়া চলে টকবক টকবক, ঘোড়া চলে টকবক।
মা। আরে আস্তে, ঘোড়া লাফালে বেশি পড়ে যাবে তো। আজকে কি খেলতে খেলতে পড়াশুনো হবে?
হ্যাঁ, এই দেখ,
আজকে পড়ার কাছে যাবে না, শুধু খেলতে খেলতে পড়াশুনো?
দেখো, এটা ঘোড়ার হাত, এটা ঘোড়ার পা, এটা ঘোড়ার শরীর, আর এটা ঘোড়ার মুখ।
দেখি তো, বাবা, ঘোড়ার মুখটা দেখি কেমন। বাবা, খুব সুন্দর মুখ তো ঘোড়ার। আচ্ছা ঠিক আছে, আজকে খেলতে খেলতেই তাহলে পড়া করি।
এটা ঘোড়ার জামা, এটা ঘোড়ার জামা।
হ্যাঁ ঠিক আছে, আজকে খেলতে খেলতে পড়া করি তবে। ওকে সাজি, আজকে না ইংরেজির যে পাঁচটা ভাওয়েল আছে না, A E I O U,
I O U পা
ওইগুলো কনসোনেন্টের সাথে, মানে ওই যে B C D F G, ওদের সাথে জুড়ে আমরা কেমন উচ্চারণ করি সেটা আমরা আজকে বুঝবো। হ্যাঁ okay. B A B B I B O B U B Y C A C E C I C O C U Q হবে, আর সিও হবে কো, C U Q C Y Sai, D A D
B B by O U by K C Sai so Q Q D D D
D I D O do, D U D Y
die do do dew die
F A F E F I F O F U F Y
ফে fee five four F U few five five
phi. Very good. আর একটা পড়বো, G A
G G J J
G E G I G O G O গো হবে মা, জি ইউ গিউ, জি ওয়াই।
গো জিউ গিউ যাই।
বাহ, আরে বাবা, তোর দেওয়ালে ওই ডিজাইনটা কে করেছে রে?
আমি।
তো সুন্দর ডিজাইন করেছিস আজকে। কি দিয়ে, আঠা দিয়ে করেছিস?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা পরে দেখব। আর একটা বর্ণ পরিচয়ের ওটা পড়ে নি। ওকে, আমরা বর্ণ পরিচয়ের আকার যোগে যেগুলো অক্ষরগুলো আমরা, শব্দগুলো আমরা পড়ি সেইটা আমরা পড়বো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো জায়গায় যদি আমরা আকার দিই তাহলে সেটা উচ্চারণ হয় আ। কয়ের সাথে যদি আ দিই তাহলে হবে কা, আর ময়ের সাথে আ যোগ করলে সেটা হবে কি?
আ পা মা।
মা। ঠিক আছে, এই যে গয়াকার দন্তে ন গান, এগুলো তুমি জেনে গেছো। এইবারে আমরা পড়ছি তাড়না, তো আকারে তা, ডয় শূন্য অঢ়, দন্তে ন আকারে না, তাড়না, ভয়াকারে ভা, আচ্ছা ভাব, ভয়াকারে ভা, ব, দন্তে ন আকারে না,
তা দন্তে করে না, তাড়না, তাড়না বলতে আমি পড়ে যাব। ভয়াকারে ভা ব দন্তে না আকারে না ভাবো না,
ভাবনা, অন্ত্যেষ্ঠ জ আকারে যা,
অন্তস্থ আকারে যা তো
ত, দন্তে ন আকারে না,
দন্ত না আকারে না, যাত না।
যাত না। আর থাকলো কি ক পয়াকারে পা ট, কি হলো?
ক প ক
পয়াকারে পা ট,
পয়ে আ পয়ে আকারে পা ট কপাট দন্তেশ
ট, কপাট, দন্তে স, ময়াকারে মা,
ময় আকারে মা দন্তে ন সমান।
দন্তে ন, সমান। আচ্ছা, এইটা কে ডিজাইন করেছে মা?
আমি হ্যাঁ আঠা দিয়ে মা আমার ম্যামের জন্য একটা ফুল কাট বানাচ্ছিল, ওটা ছোট হয়ে গেছিল আর এটা কেটে দিয়েছে, আর এটা ছোট হয়ে গেছিল, এর একটা এরকম সাইজ কেটে দিয়েছে, দিয়ে আগে এটা চিপকেছি, তারপর আমি এটা চিপকেছি, তারপর এটা।
তাই নাকি? খুব ভালো ডিজাইন করেছো কিন্তু, আঠা দিয়ে। ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ বাহ, ঠিক আছে, আচ্ছা।
বন্ধুরা এখন তো আমার পড়াশোনা শেষ, এবারে আমি খেলা করতে যাব। তোমার কি পড়াশোনা শেষ? তাহলে এখানে এসো খেলা করতে আমার সঙ্গে।
Tata.
Tata, bye bye বন্ধুরা।